হাজার অনুষ্ঠান, প্রভাত ফেরির গান, মন দিন গোনে এই দিনের আশায়। রাত জেগে নাটকের মহড়ায় চঞ্চল।
গুড মর্নিং বন্ধুরা। তো লোকেশানটা দেখে তোমরা কি চিনতে পারছো জায়গাটা? যদি চিনতে পারো কমেন্ট করে লিখো জায়গাটা কোথায়। আর আমার গলা ভেঙে গেছে পুরো, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে। আমি বাইরে চলে এসেছি ত্রিপুরা।
Hello guys, welcome and welcome back to my channel. Good morning সবাইকে। তো লোকেশন থেকে বুঝতে পারছি কোথায় আছি, আছি দক্ষিনেশ্বর। সকাল সকাল চলে এলাম, এখন বাজে নয়টা। তো এসেছি পুজো দিতে। তো চলো যাই, আগে পুজো টুজো দিই, তারপর দেখা হচ্ছে। আর ওখানে তো আবার মন্দিরে তো আবার মোবাইল অ্যালাউ নেই। তো এই নিয়ে আজকে নিয়ে চারবার এসেছি। চলো
ওরম তাকিও না, আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে।
সেম সেম আজকে, কিন্তু আবার দুজনে এসেছি একা একা। বা এখানে অনেক দোকান টোকান ছিল, মিষ্টি দোকান, ইডলি টিডলি বিক্রি করতো, দই বড়া। তবে এখন দেখি অনেক কিছু হয়ে গেছে এদিকে। পুজো দিয়ে এসে পড়লাম এখন। এই দেখো এখানে বুক টুক সব দিয়ে দিয়েছে, ওখানে তো মোবাইল অ্যালাউ নেই। এই নিয়ে বিয়ের আগে লাস্ট ওর সাথে এসেছিলাম, আর বিয়ের পর আবার ফার্স্ট ওর সাথে আসা। ম্যাচিং ম্যাচিং পড়েছি। চুলের অবস্থা কি আজকে, আর মুখ টুক ঘেমে শেষ। একবার কিছু খাওয়া দাওয়া করি। না কারো মা লাগেনি এখান থেকে, না মা ত্রিপুরা মায়ের মধ্যে থেকে নিবার লাগে গেছে ওখান থেকে।
এখানে দেখি অনেক দোকানপাট হয়ে গেছে যেগুলো আগে ছিল না। আমি দু হাজার একুশে ডিসেম্বরে লাস্ট গিয়েছিলাম, তখনও কিন্তু এগুলো ছিল না। এগুলো ঠিক মন্দিরের সামনে, আর সব কিন্তু খাওয়ার দোকান। তোমরা একটু কষ্ট করে আমার ভয়েসটা বুঝে নিও, আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, ঠান্ডা এত পরিমাণে লেগেছে, ওয়েদার চেঞ্জ হয়েছে না। আমি কলকাতা থেকে ত্রিপুরাতে এসেছি আমার নিজের বাড়িতে, দুটোই বাড়ি, মানে আমার ফার্স্ট বাড়িতে এসেছি, তাই আমার প্রচণ্ড এখানে ওয়েদারের জন্য, আমার তো এমনিতে ওয়েদার অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি আছে, তার জন্য অনেক ঠান্ডা লেগে গিয়েছে আর কি। আর এখন এখানে বাড়িতে বসে আমি ভিডিওটা এডিট করছিলাম। তো এখানে অনেক খাওয়া টাওয়ার দোকান উঠেছে, আর এই খাওয়ার দোকানের পেছনে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য দিয়েছিল, কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা ছিল। খুব সুন্দর হয়েছে কিন্তু এখন সব কিছু কিন্তু খুব ভালো লাগছে আগের থেকে। প্রথমে খেয়ে নিলাম একটা ফ্রুট স্যালাড। ফ্রুট স্যালাড আমার কাছে খুব ভালো লাগে, তিরিশ টাকা করে প্লেট। আমি সবসময় এই ফ্রুটস খাই কিন্তু। তারপর নিয়ে নিয়েছি আখের রস। আখের রস তো বরাবরই আমার খুব প্রিয়, আর গরমের মধ্যে আখের রস তো বেস্ট।
এখন খাচ্ছি আইস কুলফিটা, ম্যাঙ্গো, এটা বাটারস্কচ। ভালো পেয়েছি এতদিনে গিয়ে, বসে খাই। নাও এই খাও চাট, সুন্দর না জায়গাটা? ওই দেখো চাট খাও, চাট খায়। হুম হুম না না খাবো না, চাট খাই।
ফার্স্ট টাইম চাট মুখে দিলাম, নর্মাল চাটটা, মানে আলুটা খেলাম তাও। যা গরম পড়ছে, তাও ভাগ্য তো রোদ নেই, ঠিক না?
না, ওগুলো ফোন করে দেখাই তো।
কি দেখাতাম, হ্যাঁ ও তো দিনকে ঘুরে গেছে।
आईने की नजर लग ना जाए कहीं, जाने जाए अपना सदका उतारा करो। ऐसा बनना संवरना मुबारक तुम्हें।
এটা হলো মন্দিরের একদম ফ্রন্ট সাইডটা। তো এখান থেকে আমরা যাচ্ছিলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে ছিল অনেকটা ভিড়, তারপর আবার পিছলও ছিল, তাই আর নামি নামিনি, এমনি জল নিয়েছিল ও গিয়ে।
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
बहता है मन कहीं, कहाँ जानते नहीं, कोई रोक ले यहीं, भागे रे मन।